Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, Property News আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি Boardghar। বোর্ডঘরে আজকে আপনাদের সামনে একটি প্রপার্টি শেয়ার করতে চলেছি। আজকে আপনাদের জন্য রয়েছে তিনটি বেডরুম, দুটো বাথরুম, একটি ডাইনিং এবং ওয়াশরুম, ছাদ, রুফটপ, কিছু ইনকমপ্লিট প্যাসেজ এবং দু কাঠা জমি সহ একটি পাকা বাড়ি। বাড়িটি বিস্তারিত দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা প্রথম থেকে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। বাড়ির চারপাশে, বাড়িটির সামনে থেকে, পেছন থেকে, ভেতরের সমস্ত জায়গা থেকে ভিডিওটি দেখাবো। আপনারা ভিডিওতে দেখতে থাকুন। আর এখানে লোকেশন বলতে আপনাদের আসতে হবে মধ্যমগ্রাম অথবা সোদপুর স্টেশন থেকে। মাঝ বরাবর মধ্যমগ্রাম স্টেশন থেকে যদি আসেন তাহলে আপনাকে দুই কিলোমিটার মতো আসতে হবে, আর যদি সোদপুর স্টেশন থেকে আসেন তাহলে সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স এলেই আপনারা এই বাড়িতে পৌঁছে যেতে পারবেন। বাড়ির সামনে থেকে দুটো এন্ট্রান্স রয়েছে, একটি হলো মেইন এন্ট্রান্স সিঁড়িঘর থেকে, আরেকটি রয়েছে পাশ থেকে। সিঁড়িঘর থেকে চলে এলেই আপনারা প্রথমে যেটা পাবেন, নিচে একটি ট্যাঙ্ক বসানো রয়েছে, এখানে ইনভার্টার সমেত নিচে রিজার্ভার করা রয়েছে, আর সঙ্গে রয়েছে পাম্প বসানো, সাবমার্সিবল পাম্প রয়েছে। এই হলো সামনের দিকটা। সামনের দিকে একটি বড় আর্চ করার সঙ্গে রয়েছে কোলাপসেবল গেট, বাইরের দিকেও একটি কলাপসেবল গেট রয়েছে। আর গেট থেকে উঠে এলেই আপনারা চলে আসবেন সেমি ডেকোরেটেড একটি ডাইনিং হলে। দেখুন, ডাইনিং হলটায় সেমি ডেকোরেটেড করা রয়েছে। ওপর দিকে লফট, রান্নাঘরের উপরে এবং ওয়াশরুমের উপরে যে লফট রয়েছে সেই লফটটা ডেকোরেশন ক্যাবিনেট করে আটকানো রয়েছে। ডাইনিং এর এক পাশে রয়েছে একটি অ্যাটাচড কিচেন, যেখানে আপনি দেখতে পাবেন এখানে মডুলার সেট আপ করাই রয়েছে উপর দিকে, আর নিচের দিকটায় সেমি মডিউলার করা রয়েছে, মানে পাল্লাগুলো গ্যাস ট্রলি এবং এই সাইডের বেসিন সিঙ্কের যে জায়গাটা সেখানে শুধু কভার করে নেই, বাকি পুরোটা কভার করাই রয়েছে। এটা মডুলার বলাই যায়। এর বাইরেই রয়েছে একটি বেসিন সেট এবং ঠিক এর উপরেই রয়েছে সেই ডেকোরেটেড পাল্লা ক্যাবিনেট সমেত যে লফটটা সেটা। এখান থেকে আমরা যদি বাঁদিক মুড়ি তাহলে প্রথম রাস্তার দিকে একটি বেডরুম রয়েছে, যে বেডরুমের সঙ্গে একটি ছোট্ট বারান্দা মতো রয়েছে। সে বারান্দাটা দেখছি, বেডরুমের মাপ হচ্ছে বারো বাই দশ। এই হচ্ছে বেডরুম। আর বাইরে একটি চার ফুটের মতো একটি প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো সেকেন্ড যে এন্ট্রি ছিল সেই সেকেন্ড এন্ট্রির সামনে দরজাটা। এই হলো বারান্দাটা, বারান্দার সামনে গ্রিল দিয়ে ঘেরা রয়েছে আর সঙ্গে একটা বসার মতো জায়গাও করা রয়েছে, দেখছেন। এই হচ্ছে সেকেন্ড সেই গেটটা। আসুন আমরা আস্তে আস্তে ভেতরের ঘরগুলো দেখতে থাকি। ভেতরে চলে এলে রান্নাঘরের ঠিক ডান দিক থেকে আমরা পরপর দুটো ঘর দেখতে পাবো। এই ঘরটা যথেষ্ট বড়, একটি বারো বাই বারো মাপের একটি ঘর রয়েছে এখানে। ঘরটা ক্যামেরায় ঠিকঠাক বোঝানো সম্ভব না, আপনারা যখন আসবেন তখন দেখতে পাবেন। বাড়িটিতে ফ্লোর টাইলস এবং মার্বেল দুটোই ব্যবহার করা হয়েছে। কিছু কিছু জায়গায় ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে এবং কিছু কিছু জায়গায় মার্বেল। এই হলো এই বাড়ির কমন যে ওয়াশরুমটা সেটা, যেটা ডাইনিংয়ের এক পাশেই রয়েছে। কমন ওয়াশরুমের শাওয়ার, টাওয়াল র্যাক সমেত একটি ওয়েস্টার্ন সিট এবং বেসিন সমস্ত কিছুই কিন্তু সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর খুব ভালো মানের টাইলস ব্যবহার করেছে, নিজেদের ব্যবহারের জন্য করা হয়েছিল, কিন্তু কোনো কারণে এখন এটা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে।
এই হলো থার্ড যে বেডরুমটা ছিল সেই বেডরুমটা। এটা এই বাড়ির মাস্টার বেডরুম। এখানে এই বেডরুমটার সঙ্গে আরও একটি ওয়াশরুম রয়েছে। দেখুন, এই অ্যাটাচড ওয়াশরুম হিসেবে ওয়াশরুমটা বেশ খানিকটা বড়ই আছে বলা যায়। আর এই হলো সেই মাস্টার বেডরুমটা, বেডরুমটা যথেষ্ট বড়। এই ছিল নিচের তিনটে বেডরুম, আমি পরপর দেখালাম আপনাদেরকে। এবার আমরা সিঁড়ি থেকে উপর দিকে উঠে যাই। উপর দিকে কিছুটা কাজ ইনকমপ্লিট রয়েছে, যেটা রয়েছে সেটা আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে আসবো। সিঁড়িতে দেখতে পাচ্ছেন বাই কালার শেড দিয়ে মার্বেল ফিনিশ করা রয়েছে। ছাদে এই বাড়িতে একটু গান বাজনার আসর হয়, সেই কারণে উপরে কিছুটা এমার্জেন্সি বেসিস একটা ছাদ করা হয়েছে। দেখুন, ছখানা কলাম সঙ্গে কলাম ফুল কমপ্লিট করা রয়েছে। এবার এর সঙ্গে একটা ছোট্ট রান্নার জায়গা, ছোট্ট বাসন মাজার রান্নার জায়গা, আর এর সঙ্গে একটি ওয়াশরুম কিন্তু করা রয়েছে। শুধু টয়লেট সিটটা বসালে এটা সম্পূর্ণভাবে ব্যবহার উপযোগী হয়ে উঠবে। ছাদ বেশি দিন হয়নি করা হয়েছে। দেখুন, এর যে প্লাস্টিকগুলো রয়েছে নিচের দিক থেকে সেগুলো এখনও ছাড়ানো হয়নি। আর এই হলো বাকি ছাদের বাকি অংশটা। সঙ্গে রয়েছে একটি ছোট্ট সিঁড়িঘর, এর সঙ্গে গেট করা রয়েছে। আর এর বাইরের দিকে রয়েছে একটি রাস্তা। দু কাঠা জমি সমেত এই বাড়িটি এইখানে আপনারা এই অবস্থায় যেমন আছে এই অবস্থায় পাবেন। দু কাঠা জমি সমেত মালিকের দাম এই বাড়িতে মাত্র আঠাশ লক্ষ টাকা। আপনারা আসুন, এই বাড়ির মালিকের সঙ্গে কথা বলুন এবং কোথায় কী আছে বিস্তারিত দেখুন, তারপর আপনারা নিজেদের জন্য চিন্তাভাবনা করুন। আজকে আমাদের ভিডিও এই অবধি, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।